যেহেতু বাপের বাড়ি থাকি, তোমরা অনেকেই জানো আমি বাপের বাড়ি থাকি, ছেলেকে মানুষ করছি, একা সিঙ্গেল মাদার আমি একজন। এই মুহূর্তে আমার স্ট্যাটাস এটাই, আর ভাবতে হবে না, কারণ কাজ তোমাকে করতেই হবে, কাজ না করলে খাবো কি। হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি পারমিতা। আমার channel Paro's world twenty four, যেখানে তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো। তো এই চ্যানেলে আমি আজকে এক দেড় বছর হয়ে গেল, দু বছরের কাছাকাছি হয়ে গেল আমি ভিডিও করছি। যাই হোক, কম বেশি তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি। দু বছরে আমার চ্যানেলে ছ হাজার একশো সাবস্ক্রাইবার আছে বর্তমানে। তো আমার এই চ্যানেলে আমি অনেক ভিডিও পোস্ট করেছি, বাট ব্লগিং আমি কখনোই দিইনি। বাট এবার থেকে ভেবেছি ব্লগিং দেবো, যদি তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও। কখনোই ব্লগিং দিতাম না সেরমভাবে, ড্রেসের উপরে আমি ভিডিও সবসময় দিয়েছি যে আজকে আমার এই পার্সেল এলো, কাল ওই পার্সেল এলো, এই সমস্ত দিয়েছি। আর প্রথম প্রথম শুরুতেই আমি এদিক ওদিক ঘুরতে যেতাম, তখন আমি সেসব কিছু ভিডিও দিয়েছিলাম। বাট এবার থেকে আমি ডেলি ব্লগ দেওয়া শুরু করব, হপ্তাহে অন্তত দুটো বা তিনটে করে, যদি তোমরা সাপোর্ট করো তাহলে। আর যেটার জন্য আজকে মেন আমার ভিডিওটা বানানো সেটা হলো কি এটাই যে আমার এই মুহূর্তে আমি যেখানে আছি দেখতেই পাচ্ছ, এটা আমার একটা স্টোর। এই স্টোরে দাঁড়িয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, অনেক ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেলে আছে, হয়তো তোমরা যারা আমার প্রথম শুরু থেকে আছো আমার দেখেছো হয়তো। আর সেম এই ড্রেসটা পরেও আমার অনেক ভিডিও আছে, এই ড্রেসটা আমার এখান থেকেই কেনা। তো যাই হোক, বিষয়টা হলো এটাই, এই স্টোরটা আমার ক্লোজ হয়ে যাচ্ছে। আজকে গত ছ বছর ধরে আমি এই স্টোরে কাজ করি। তো এই স্টোরটার সাথে আমার অনেক স্মৃতি আছে, মানে একটা জায়গায় ছ বছর ধরে টানা কাজ করলে বুঝতেই পারছো কত স্মৃতি থাকে, প্রচুর স্মৃতি আমার রয়েছে। তো এই স্টোরটাকে কখনো ছাড়বো বলে আমি ভাবিনি, আর কখনো আমি এই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় কাজেও যাইনি, কারণ আমার যেহেতু বাড়ির কাছে এই স্টোরটা, তো সব থেকে মানে আর কি বাড়ি আসা যাওয়া কোনো খরচ নেই কিছু না। আর আমার ছেলেকে যেহেতু, আমি যেহেতু বাপের বাড়ি থাকি, তোমরা অনেকেই জানো আমি বাপের বাড়ি থাকি, ছেলেকে মানুষ করছি একা একা, সিঙ্গেল মাদার আমি একজন। এই মুহূর্তে আমার স্ট্যাটাস এটাই, আমি একজন সিঙ্গেল মাদার। একটা সিঙ্গেল মাদারের মাথায় অনেক চাপ থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সমস্ত কিছু আমি করতে পারতাম এইখানে কাজ করে। এবার এই কাজটা চলে যাচ্ছে, আমি জানি না আগামী দিনে আমি কোথায় কাজ করব, কি করব, আমি আদৌ চ্যানেলে ভিডিও পোস্ট করতে পারবো কি না। আমার ইচ্ছে ছিল এইখানে কাজ করতে করতে যদি আমি একটা ভালো জায়গায় আমার চ্যানেলটাকে পৌঁছতে পারি, তাহলে হয়তো আমাকে কাজ নিয়ে আর ভাবতে হবে না, কারণ কাজ তো আমাকে করতেই হবে, কাজ না করলে খাবো কি, ছেলেকে মানুষ করতে হবে, ছেলে দায়িত্ব রয়েছে আমার উপরে, তার বাবা তার কোনো দায়িত্ব নেয় না, আমাকেই সবটা দেখতে হয়। তো আমি জানি না আগামী দিনে আমি কোথায় কাজ করবো, কিন্তু কাজ আমাকে করতেই হবে। ভেবেছিলাম হয়তো শুধু ভিডিও নিয়েই থাকবো, ভিডিওটাকে প্রফেশন করব, হয়তো ফেসবুকেতে আমার হয়েওছে, ফেসবুকেতে আমার তোমাদের ভালোবাসা আশীর্বাদে না নাইনটি নাইন কে হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে মানুষের ভালোবাসা পাইনি। জানি না কবে পাবো, কবে সেই দিনটা আসবে, কিন্তু ততদিন অবধি আমাকে খাটতেই হবে, কাজ করতেই হবে। খুব কষ্ট লাগছে, আমার এই স্টোরটা চলে যাচ্ছে। আমি এই স্টোরটাকে ছোটো থেকে একদম যবে থেকে আমি ঢুকেছিলাম তবে থেকে তিল তিল করে স্টোরটাকে মানুষ করেছি, এখন স্টোরটা চলে যাচ্ছে। আর তার দায় নাকি আমাদের ওপরেই আসছে। আমাদের মালিক বলছে যে আমার আমি কাজ করি এখানে, মানে প্রথম থেকে আমিই আছি আর কি, অনেক স্টাফ এখানে কাজ করেছে, কেউ টিকতে পারেনি, সবাই চলে গেছে। আমি এখানে প্রথম থেকে টিকে গেছি। এখন দোষ আমার উপর আসছে যে আমাদের জন্যই নাকি স্টোর উঠে যাচ্ছে। এটাই অ্যাকচুয়ালি হয়, যারা কাজ করতে করতে ছেড়ে দিয়েছে, স্টোর চেঞ্জ করেছে, তারাই হয়তো ঠিক করেছে এখন আমার গিয়ে মনে হচ্ছে। কারণ আমি স্টোরটাকে ছাড়িনি, স্টোরটাকে নিজের বলে ভেবেছি। আজকে অনেক দিন ধরেই ভেবে মানে জানতাম যে স্টোরটা উঠে যাবে, তারপরও স্টোরটাকে ছাড়িনি, কারণ নিজের ভাবতাম যে না আজ নয় কাল তো আমার স্টোর ঠিক দাঁড়াবেই। কিন্তু এখন যখন স্টোরটা দাঁড়াচ্ছে না, উঠে যাচ্ছে, তার মানে আর কি খেসামতটা আমাদেরকেই, মানে আমাদের মাথায় দোষ আসছে আর কি, যে আমাদের জন্য নাকি স্টোরটা উঠে যাচ্ছে। এটা শুনতে খুবই খারাপ লাগছে। আমার মনে হয় যারা ছেড়ে দিয়েছে তারা খুব ভালো করেছে, এই দায়টা তো অন্তত তাদের মাথায় পড়েনি, তাই না? তারা ছেড়ে দিয়ে খুব ভালো করেছে, ভালো অপরচুনিটি পেয়েছে, চলে গেছে। আমিও অপরচুনিটি পেয়েছিলাম, যদি চলে যেতাম তাহলে আজকে হয়তো এই দোষটা আমার মাথায় আসতো না। যাই হোক, আমরা কখনো মালিকের সবসময় এটা ভেবেছি যে মালিকের নুন খেয়েছি, মালিকের সাথে বেইমানি করবো না, কিন্তু মালিক তো মালিকই হয়, এটা মালিক বুঝিয়ে দিল আমাদের নামে দোষটা দিয়ে। কাস্টমার আসছে না, স্টোরে স্টক নেই, তো কি করে সেল হবে, তাই না? একটা সময় তো এই স্টোরে প্রচুর সেল ছিল, তখন আমি নিজে সেল করেছি, এক এক মাসে কত সত্তর হাজার আশি হাজার করে সেল দিয়েছি, তখন ভালো ছিলাম। এখন সেল দিতে পারছি না, এখন খারাপ হয়ে গেছি। এবার তার জন্য যে কোম্পানি দেয়, কোম্পানি স্টক দিচ্ছে না, সেটা কিন্তু কেউ দেখছে না। যাই হোক, আমার খুব খারাপ লাগছে। আমি জানি না কদিন আর এই স্টোরে আছি, হয়তো এক মাস, দু মাস, তিন মাস, এর বেশি না। যে কদিন আছি তোমাদের সাথে আমি আপডেট দিতে থাকবো। আর আশা করব আমি এবার থেকে একটু ডেলি ব্লগিং স্টার্ট করা, যদি তোমরা একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো। তোমাদের ইনফরমেশন দেওয়া ছিল তাই আমি ভিডিওটা শুরু করলাম। আর তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি চাই অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দাও, কারণ প্রচুর মানুষকে তোমরা ভালোবাসা দিয়েছো। আমিও চাই যে আমাকেও ভালোবাসা দাও, তাহলে হয়তো আগামী দিনে আমি ভিডিও নিয়ে কিছু করতে পারবো। কারণ বুঝতেই পারছো আমার কাজ করতেই হবে, তো সেই জায়গায় তোমরা ভালোবাসা দিলে আমি বাড়িতে আমার ছেলের কাছে থেকে আমি কাজটা করতে পারতাম। আমাকে তো সারাদিন ছেলেকে ছেড়ে এখানে থাকতে হয়। আমি চেয়েছিলাম যাতে আমার ছেলের কাছে থেকে আমি সারাদিন ভিডিও নিয়ে কাজ করি, তোমরা ভালোবাসা দাও, ছেলেকেও টাইম দিতে পারবো। তো যাই হোক, জানি না কি কতদূর কি করতে পারবো। আর আর কি হাতে এইভাবে ভিডিও নিয়ে অ্যাকচুয়ালি ওইভাবে করতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিলো বলে আমি এইভাবে নিয়ে নিলাম আমার ফোনটা। তো যাই হোক, আমার আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। তোমাদেরকে এইটুকুই আমার ইনফরমেশান দেওয়ার ছিল যে আমার কাজটা চলে যাচ্ছে। আমি জানি না এই স্টোরে দাঁড়িয়ে আর কত ভিডিও আমি পোস্ট করতে পারবো তোমাদের সাথে, আমি কিচ্ছু জানি না, ঠিক আছে? আমার স্টোরটা বন্ধ হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে, মনের অবস্থা খুব খারাপ। শুধু তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, আশীর্বাদ করো যেন আমি ভালো একটা কাজ জোগাড় করতে পারি। আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো আমি ইউটিউবটাকে নিয়ে ফিউচারে এগোতে পারবো। তো যাই হোক, এটুকুই বলার ছিল বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো, প্রে করো যেন আমি অন্য একটা জায়গায় ভালো কাজ করে ছেলেটাকে মানুষ করতে পারি। এটুকুই বলার ছিল তোমাদের। তো চলো, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।